আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিমের একটা পার্মানেন্ট লাইন হয়ে গেছে, যেখানেই বিপদে পড়িবে সেখানেই কেএল রাহুলকে স্মরণ করিবে। টপ অর্ডার আউট হয়ে গেছে, চিন্তা নেই, রাহুল আছে। দলে উইকেট কিপারের প্রয়োজন, আরে চিন্তা নেই, রাহুল আছে। ক্যাপ্টেন ইনজিওর্ড হয়ে গেছে, কাকে ক্যাপ্টেন করা যায়, আরে চিন্তা নেই, রাহুল আছে। ঠিক তেমনই ইন্ডিয়া নিউজিল্যান্ডের সেকেন্ড ওডিআই ম্যাচে যখন একের পর এক উইকেট পড়ে যাচ্ছিল, তখন নামলেন আমাদের রাহুল বাবু। পার্টনারশিপ বিল্ড করলেন জাদেজার সাথে, তারপর 50 ওভার একদম লাস্ট পর্যন্ত খেলে তিনি সেঞ্চুরি করলেন, কিন্তু তার এই সেঞ্চুরি কম পড়ে গেল ইন্ডিয়ার ম্যাচ জেতার জন্য। রোহিত শর্মা 24 রানে আউট, বিরাট কোহলি 23 রানে আউট, গিল 56 রানে আউট। গিল তো 56 ক্রসই করতে পারছে না, আগে ওডিআইও 56 রান, এই ওডিআইও 56 রান।
बात तो सही है।
কিন্তু নিউজিল্যান্ডের ডেরি মিচেল তিনি কিন্তু সেঞ্চুরি করে ইন্ডিয়ার বোলারদের মেরে ছাতু করে দিলেন। টস জিতে নিউজিল্যান্ড বোলিং করার সিদ্ধান্ত নেন, কিন্তু এখানে মজার বিষয় হলো রাজকোটের এই স্টেডিয়ামে আগে 8টা ওডিআই ম্যাচ খেলা হয়েছে, কিন্তু একটা ম্যাচেও চেজিং টিম জিততে পারেনি।
क्या बात कर रहे हैं?
কিন্তু আমাদের ইন্ডিয়ান বোলাররা বলল, আরে আমরা আছি তো, অত চিন্তা কেন করতে হবে।
क्या बात, ये बात है।
ভারতীয় দলে ওয়াশিংটন সুন্দর চোটের কারণে এই সিরিজ থেকে বেরিয়ে গেছেন, কিন্তু তার বদলে নেওয়া হয়েছে বাদনিকে। কিন্তু এই বাদনি খেললো কোথায়? সে তো বেঞ্চে বসে আছে। কিন্তু আমরা কাকে খেলতে দেখলাম? নীতিশ কুমার রেড্ডিকে। মানে এটা লজিক কি, মাথায় তো ঢুকলো না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
রোহিত এবং গিল ওপেনিং করতে নেমে 5 ওভারে মাত্র 10 রান। তখন আমি ভাবলাম আরে চলছেটা কি, হচ্ছেটা কি, রোহিত শর্মা ক্রিজে দাঁড়িয়ে আছে, 5 ওভারে মাত্র 10 রান।
ये सब क्या देखना पड़ रहा है?
কিন্তু তারপরেই নেক্সট 44 বলে 60 রান করে দিল টিম ইন্ডিয়া।
बात तो सही है।
তারপর ভাবলাম রোহিত শর্মা আজকের ম্যাচে সেট, এরপর রোহিত শর্মা আজকে একটা বড় কোনো ইনিংস খেলবে। কিন্তু তারপরেই ক্লার্ক এসে রোহিত শর্মাকে ড্রেসিং রুমে পাঠিয়ে দিল। তারপর মাঠে নামলেন আমাদের কিং কোহলি, কিন্তু 23 রান করে কোহলিও আউট হয়ে গেল। কোহলির আগের 6টা ম্যাচে 50+ রান ছিল, কিন্তু আজ নিউজিল্যান্ডের ক্লার্ক বলল, না ভাই আজ নয়, আজ তুমি বাড়ি যাও। কোহলি আউট হওয়ার পর আমরা সবাই ভাবলাম না, এরপর শ্রেয়াস আয়ার খেলবে, কিন্তু তারপরেই আয়ার বাবুও 8 রান করে আউট হয়ে গেলেন।
तोबा, थारा मूड खराब कर दिया।
তারপর আমাদের রাহুল বাবু বলল, রাহুল এবং জাদেজা দুজন মিলে খুব সুন্দরভাবে একটা পার্টনারশিপ বিল্ড করলো এবং ম্যাচকে এগিয়ে নিয়ে গেল।
रुको जरा।
এরপর কেএল রাহুলের সঙ্গে নীতিশ কুমার রেড্ডির পার্টনারশিপ হয় 57 রানের, সঙ্গে কেএল রাহুলের সেঞ্চুরি। অ্যাট the end 50 over খেলার পর ইন্ডিয়া টার্গেট দেয় 284 7 উইকেটের বিনিময়ে। তারপর আমাদের ইন্ডিয়ান বোলাররা শুরুটা ভালোই করলেন, কনওয়েকে ক্লিন বোল্ড করলেন হর্ষিত রানা, তারপরে হেনরিকে ক্লিন বোল্ড করলেন আমাদের কৃষ্ণবাবু। তখন সবাই ভাবলো কি ইন্ডিয়া টিম ইজি জিতবে, 46 রানে 2 উইকেট, মানে আর কোনো কথা নেই, ইন্ডিয়া টিমকে কেউ আর আটকাতে পারবে না, জিতবে ইন্ডিয়া টিম। কিন্তু ডেরি মিচেল বলল, নিউজিল্যান্ডের এই দুজন ব্যাটসম্যান আমাদের ইন্ডিয়ান বোলারদেরকে পিটিয়ে স্কোরবোর্ডে ঝুলিয়ে দিলেন 162-র পার্টনারশিপ। 36তম ওভারে জাদেজা বোলিং করছিল আর তখনই ক্যাচ উঠলো আর ক্যাচ মিস করলো প্রসিদ্ধ কৃষ্ণা।
Thanks.
তখন মিচেলের রান ছিল 80। অবশেষে পার্টনারশিপ ভাঙল কুলদীপ যাদব, আউট হলেন will young 87 রানে। কিন্তু ততক্ষণে ম্যাচ তখন এলেন গ্লেন ফিলিপস।
खत्म।
তারপরে এই দুজন মিলে ইন্ডিয়ান বোলারদেরকে পেটানো শুরু করলো এবং 15 বল থাকতেই নিউজিল্যান্ড ম্যাচ জিতে গেল।
गुड बाय गया।
আর কেএল রাহুল সেঞ্চুরি করেও ইন্ডিয়া টিমকে জেতাতে পারল না। 18 জানুয়ারি ইন্দোরে হবে থার্ড ওডিআই, আর এখানেই বোঝা যাবে যে এই সিরিজ কে জিতবে, ইন্ডিয়া না নিউজিল্যান্ড। তো এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। জয় হিন্দ।